নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। কালীঘাটে শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গে ঘটে গিয়েছিল একটি অলৌকিক ঘটনা। জানেন কি সেই কাহিনী? বিভিন্ন তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম কালীঘাট। বিভিন্ন সময়ে বিভিন্ন মহাপুরুষ এসেছেন এই কালীঘাটের মন্দিরে মাকে দর্শন করতে। শ্রী শ্রী মা সারদা দেবীও এসেছিলেন কালীঘাটের মা কালীকে দর্শনের জন্য। জানা যায়, কালীঘাট মন্দিরে আসার পর শ্রী শ্রী মায়ের সঙ্গে ঘটে অলৌকিক একটি ঘটনা। মন্দিরের গর্ভগৃহে শ্রী শ্রী মা প্রথমে যান মা কালীকে দর্শন করতে। পরে মা কালীকে ভক্তি ভরে পুজো দিলেন শ্রী শ্রী মা। তারপর বেরিয়ে আসার সময় হঠাৎ মনে মনে ভাবলেন, কোনো সধবাকে পেলে মা কালীর প্রসাদী সিঁদুর পরিয়ে দেবেন তার সিঁথিতে। শ্রী শ্রী মায়ের এই ভাবনার পরেই ঘটে গেল এক আশ্চর্য রকমের অলৌকিক ঘটনা। সেই অলৌকিক ঘটনা নিয়েই আজ আমার ভিডিও। আমি এই ঘটনাটি শ্রী শ্রী মায়ের ভাষাতেই বলছি। একদা এক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা এই গল্প করতে গিয়ে জানিয়েছিলেন, মাকে দর্শন করে আসার সময় ভাবলুম কোনো সধবাকে একটু সিঁদুর দিই। এমন সময় দরজার কাছে দেখলুম একটি বউ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তার কপালে সিঁদুর দিতেই সে যেন শিউরে উঠল। আমি বললুম, ও কি মা, অমন করলে কেন? ব্যথা লেগেছে বুঝি? বউটি তখন কোনো কথা না বলে ঘোমটা তুলল। দেখলাম কপালে আরো একটি চোখ। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলুম। একটুক্ষণ পরে দেখলুম বউটি সেখানে আর নেই। মায়ের এই কথা শুনে রীতিমতো অবাক হয়ে যান সকলেই। যদিও এই প্রথমবার নয়, আগেও ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী শ্রী মা অনেকবারই ভগবানের আশীর্বাদধন্য হয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, শ্রী Sri Ma Sarada Devi একাধারে সন্ন্যাসিনী এবং ভারতের নারী সমাজের আদর্শ। সিস্টার নিবেদিতার কথায়, ভারতের নারীকুলের শেষ কথা শ্রী শ্রী মা।
তিনি যেমন এক প্রাচীন আদর্শের শেষ উদাহরণ, আবার অন্যদিকে এক নতুন আদর্শের তিনি প্রথম উদাহরণ। জীবকুলের কল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং তারই শক্তিরূপিণী শ্রী Sri Ma Sarada দেবীও তার সঙ্গেই এসেছিলেন। Swami vivekananda বলতেন, দুজনেই অভিন্ন। শ্রী শ্রী মায়ের মধ্যে যে নম্রতার পরিচয় আমরা জেনেছি সেটাও কম নয়। এই বৈশিষ্ট্য তাকে ঘোষণা করতে হয়নি, তার আচার আচরণেই সেটা ফুটে উঠেছে বারবার। তিনি তার সহজ সরল ব্যবহারের মধ্যে দিয়ে সমাজের সর্বস্তরের মানুষের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এক কথায় সবার কাছেই হয়ে উঠেছেন একান্ত আপনার জন। সকলের উদ্দেশ্যে তিনি বলতেন, পরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সমাজের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য মায়ের এই শাশ্বত বাণী বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে শ্রী শ্রী মায়ের বাণী আমাদের দিশা দেখায়। আমরা সত্যের পথে এগিয়ে যেতে পারি, আর সত্যই হলো পরমেশ্বর। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।